নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছের রসার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। গরম গরম সাদা ভাতের সঙ্গে এই রকম চিংড়ি মাছের রসা খেতে কিন্তু অপূর্ব লাগে। এতটাই টেস্টি হয় এই রকম চিংড়ি মাছের রসা, পুরো ভাত শুধু এটা দিয়েই খাওয়া হয়ে যায়। দেখুন, কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে একে একে চিংড়ি মাছগুলো তেলের উপর দিয়ে হালকা করে ভেজে প্লেটে তুলে নেব। চিংড়ি মাছ বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা করে ভাজা হয়ে গেলে প্লেটে তুলে নিয়েছি। অপরদিকে শিলে দশ বারোটা রসুন, পরিমাণ মতো আদা ও তিনটে শুকনো লঙ্কা বেটে নিচ্ছি। এরপর মাছ ভাজা তেলের সঙ্গে আরও এক চামচ তেল অ্যাড করে দেখুন দুটো মিডিয়াম সাইজের কোচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ তেলের সঙ্গে নাড়াচাড়া করে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজকে হালকা করে ভাজা ভাজা করে নেওয়ার পর শিলে বাটা মশলা দিয়ে দেব। আপনারা যদি শুকনো লঙ্কা না বেটে অ্যাড করতে চান, গুঁড়ো লঙ্কা ও কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করতে পারেন। এতে করে তরকারির কালারটা খুব ভালো আসবে। আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করেছি। দেখুন, পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। এতে করে আদা রসুনের মধ্যে যে কাঁচা গন্ধ আছে সেটা কিন্তু চলে যাবে। দেখুন, আদা রসুন ও শুকনো লঙ্কা ভালো করে ভাজা ভাজা করে নিয়ে সামান্য একটু পরিমাণ জল অ্যাড করে দিয়ে দেব হলুদ গুঁড়ো। যেহেতু গুঁড়ো হলুদ ব্যবহার করছি সেই কারণে জল অ্যাড করে গুঁড়ো হলুদটা দিচ্ছি। দেখুন, ভালো করে হলুদ দেওয়ার পরও নাড়াচাড়া করে মশলাকে আবারও কষিয়ে নিচ্ছি। এরপর একটা মিডিয়াম সাইজের কোচানো টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোকেও হালকা করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর সামান্য একটু পরিমাণ জল অ্যাড করে দেখুন গ্যাসের ফ্লেমটা লোতে করে জলটা মশলার সঙ্গে ভালো করে মিক্সড করে ঢাকা দিয়ে দেবো মিনিট দুয়েকের জন্য। এতে করে খুব ভালো করে মশলা যেমন কষানো হয়ে যাবে, টমেটো সফট হয়ে আসবে। দেখুন, মশলা কষানো হয়ে গেছে। অ্যাড করছি ছোটো বাটির এক বাটি মতো জল প্রথমে দিয়েছি। এরপর ভালো করে মশলার সঙ্গে জলটা মিক্সড করে ওই বাটিরই আরও হাফ বাটি মতো জল অ্যাড করে দিচ্ছি। এরপর মশলার সঙ্গে জলকে ভালো করে ফুটিয়ে নিয়ে একে একে দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছ দেওয়ার পর দেখুন আমি মিনিট দুয়েক ফুটিয়ে নিচ্ছি। এরপর সবশেষে ওপর থেকে দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণ ফ্রেশ ধনেপাতা। আপনারা চাইলে এই পর্যায়ে চেরা কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন। আপনাদের স্বাদ মতো ঝাল এখানে ব্যবহার করতে পারেন। দেখুন, ভালো করে নাড়াচাড়া করে নিলেই তারপরে শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা। একেবারে সার্ভ করার জন্য রেডি। খুব সহজে তৈরি করা যায়, অবশ্যই ট্রাই করবেন, খেতে দুর্দান্ত লাগে। গরম গরম সাদা ভাতের সঙ্গে আমি এরকম চিংড়ি মাছের রসা সার্ভ করছি।